হ্যাঁ, কিন্তু তোমাদের বাপ না।
হ্যাঁ, আমগো বাপ না, আপনি কি কন? হ্যাঁ, আমগো বাপ না।
বসো।
না, এটি উল্টা পাল্টা কথা বলে মাথা গরম হয় না।
বসো, বসো না, বসো।
আপনি কি নাটক শুরু করছেন? নাটক?
চুপ থাকতে
আর চুপ থাক না, শুনতে দে।
এ বেটা, এই মুরব্বিরা কথা কইতাছে না, কি এত কথা কস কি লিগা?
বসো বসো।
বড় ভাই আমি, বড় ভাই।
তোমার চেয়ারম্যানকে ডাকতে বলছে, নিজেরা সবকিছু করতাম, চেয়ারম্যান ডাকেন আমার জন্য আনছো।
আরে উঠোস না কে? এনে গাড়াইছিস ওদিক যা।
বুঝলাম না।
কি হয়েছে ক?
শোনো আব্বা, তোমার কোন জায়গায় কতটুকু জায়গা সম্পত্তি আছে সব কিছু দলিল উঠাই লইছি। এখন আমাদের সম্পত্তিগুলো আমাদের ভাগ করে দাও।
হ্যাঁ, ভাগ করে দাও।
তোমরা কোনো সম্পত্তি পাবা না।
বুঝলাম না, আমরা সম্পত্তি পাবো না মানে? আমরা তোমার সন্তান না? আমরা না পাইলে কে পাইবো?
এক তিল সম্পত্তিও তোমরা পাবা না।
খাটাসের ঘরে খাটাস, জন্ম দিছিস কি লিখেছুম? কিছু দিতে পারবি না? ফালতু লোক কোথাকার, খাটাস কোথাকার।
চেয়ারম্যান সাহেব, এই সম্পত্তির জন্য কিন্তু রক্তারক্তি হবে ওই জায়গায়। ভালোভাবে বুঝাই কন আমাকে সম্পত্তিগুলো ভাগ করে দিতে।
এক চুল সম্পত্তিও পাবা না।
খালি বাপ দেখা রে বাচ্চা দিতেছিস, নাহলে জুতা খুলে বাইরে তেমন তো করে।
ওদের সম্পত্তি ওদেরকে বুঝাই দেন।
বিচার করতে আইছেন নাকি অন্যায় করতে আইছেন?
এ বেটা, তুই আমার সামনে তোর বাপের লোক খারাপ ব্যবহার করতেছিস, তোরে কি আমি সুমা দিমু?
খারাপ ব্যবহার করব না কি করবো?
থাপড়ায় মুতাই দিমু বেটা। ভাই,
বুঝলাম না আপনার সমস্যা কি? আপনার ভোট কি ভুল করছি নাকি?
তুমি আর লোক খুঁজে পাও না, এই চেয়ারম্যানটা দিয়ে বিচার লাগে।
তোমার বয়স যখন ছয় বছর, ওর বয়স তখন চার বছর, আর ওর বয়স হয়েছে দুই বছর। তোমার আব্বা আম্মা রোড অ্যাক্সিডেন্টে দুজন মারা গেছে। এই যখন ছোট ছিল রাস্তার মধ্যে বসে বসে কান্নাকাটি করতেছ, উনি তখন তোমাদেরকে এই বাসায় নিয়ে আসছে, আইনা তোমাদেরকে খাওয়াইছে, পড়াইছে, পড়াশোনা করাইছে, বড় করছে।
শালম, এই কামরুল
ভাইজান, ওই কাগজপত্র কি সব নিয়ে আইছো?
কামরুল কো?
আইতাছে।
কামরুলের ডাক দে।
ও আইতাছে।
ভাই আসছি।
তো চেহারার অবস্থা কে? চেহারার অবস্থা এরকম হইব না কি লিগা? সারাদিন বউ রাস্তার তলে থাকস তো হইব না চেহারা এরকম?
হ্যাঁ, তুমি না সব সময় অতিরিক্ত কথা বলো।
অতিরিক্ত কই না ভাই, ঠিকই কই। ভাই তো বড় ভাই, ছোটবেলাতে দেখে আইছি তগো।
হয়েছে, কাজের কথা বলো।
আরে চুপ থাক তো, কাগজ দেখো।
শোন, আব্বার জায়গা সম্পত্তি যেহেনে যা আছে সবগুলার কাগজপত্র উঠে নিয়ে আইছি।
হ্যাঁ, আচ্ছা,
আজকে এই আব্বারে কুমু আমাকে জায়গা সম্পত্তি ভাগ করে দিতে।
হ্যাঁ, সম্পত্তি সব ভাগ করা হইলে আব্বা আমার বাড়ি থেকে বাই করে দিন।
হুম, করতে কইছি তোরে? কইছি আব্বা আমার বাই করে দে।
আপদ রেখে লাভ কি?
পাকনা সুদা তার খাম্বার মতন করে খাড়া দিছে, কোনো ফিলিংস নাই এর ভিতরে। আব্বা আমারে ডাক দে।
আরে যা না।
আবার
কি হয়েছে ডাকছস কে লেগা? চাপ। আরে উঠোস না কে? এখানে খারাপ কে, ওদিক যা।
বুঝলাম না।
কি হয়েছে ক?
শোনো আব্বা, তোমার কোন জায়গায় কতটুকু জায়গা সম্পত্তি আছে সব কিছুর দলিল উঠাই লইছি। এখন আমাদের সম্পত্তিগুলো আমাদের ভাগ করে দাও।
হ্যাঁ, ভাগ করে দাও।
তোমরা কোনো সম্পত্তি পাবা না।
বুঝলাম না, আমরা সম্পত্তি পাবো না মানে? আমরা তোমার সন্তান না? আমরা না পাইলে কে পাইবো? হ্যাঁ, সম্পত্তি বুঝাই দাও।
তোমরা এক তিল সম্পত্তিও পাবা না। এরপর আর কোনো কথা নাই, ঠিক আছে?
সম্পত্তি পাবো না। ভাইজান দেখছো ব্যবহারটা
বুইরা
আসলে।
আমরা মান্য তলে ভাইসা আইছি। দেখি
ও বাবা রে বাবা,
কথা বলো না,
বুঝলাম না, তুই দলিল টলিল টান দিলি কি আমার হাতের থেকে?
কথা বলবা না, অতিরিক্ত কথা বলবা না। আমি ছোট, আমি ভাগ বেশি নেব।
সব জায়গায় নম্বর করে নাই। হ্যাঁ
স্যানটা কি মাতবর?
চুপ থাকো না তোমরা, এত কথা কেন বলো?
ওরে বাবারে, ওরে বাবারে,
আমি ছোট, আমার অধিকার বেশি।
আছে শালার পুত।
চালাই তো পারো শুধু মুখ।
ভাইজান
দাস না, কি কর আমি দেখি না।
একশো তিরিশ শতক, একশো তিরিশ শতক তিন দুই। শোনো, আমি সত্তর শতক নেব আর তোমাদের দুজনকে ষাট শতক দেবো।
তো দাদা বইরা দিব বেটা। সম্পত্তি আছে উনি সত্তর শতক নিয়ে, সত্তর শতকে কট্টুকায় জানোস তুই? বুঝোস কিছু? সব কিছু আমি আনলাম কাগজপত্র দৌড়াদৌড়ি করে, উনি হয়েছে সত্তর শতক নেব। হ্যাঁ, কানের নিচে এমন কইসা দিব না, তিন দিন মনে কর ভাত খাইতে পারবি না। আয়
তোমাদের ব্যবহার এমন কে মনে হয় আমি পর বাইরের মানুষ। খুবই সেটা।
আয় তো আম্মা এই জায়গায় আব্বারে বইলা দিও জায়গা সম্পত্তি যা আছে আমাকে ভিতরে ভাগ করে দিয়ে দিতে।
কি দিব?
সম্পত্তি
জায়গা সম্পত্তি ভাগ করে দিতে কইবা।
এই বিষয়ে আমার লগে কোনো কথা কইস না, তোর আব্বার লগে যে কথা ক।
বুঝলাম না কিছু। আব্বারে জিগাইলো কয় এক কথা, তোমারে জিগাইলো কয় আর এক কথা। আমরা কি বানের জলে ভাইসাইছি? আমরা সম্পত্তি চাইছি মানে সম্পত্তি দিবা।
তোর আব্বার লগে যাই ক।
আব্বার লাগে তো কইছি, আব্বার কথা দামই দেয় না।
সম্পত্তির বিষয়ে আমি কিছু জানি না, তোর আব্বাই দিলে পাবি, না দিলে নাই।
তো জন্মদিনের সময় দিয়া বইছো, অনপলাপানের কর্ম ধরাইতে যাইবা, অন সম্পত্তি চাইতে অন সম্পত্তি দিবা না। এটা কি ধরনের কথা আম্মা?
আম্মা শোনো, এই সম্পত্তির লাগে কিন্তু বাড়িতে খুনোখুনিও হইতে পারে।
আগুনও লাগাই দিতে পারি,
বস বস করে দিমু বাড়ি।
ছাই ছাই করে এলাম সব কিছু।
যা মন চায় তাই কর, সরান্তে
দেখছো একটু ভয় ডর আছে।
কানের দ্বারা বয়ে ব্যান ব্যান করিস না। যা, আমি এখন আমল করতেছি।
শোনো আম্মা, ভালোভাবে কইলাম শুনলা না। যখন ঘরের ভিতরে একটা আলু লাগাই দেবো, পেঁয়াজ লাগাই দেবো, তখন ভালো বুঝবা। এই আয়।
আমার শোনো, আমি কিন্তু আবার ভালোই ভালো, খারাপের খারাপ। আর শোনো আরেকটা কথা, তোমার ওই দুই পোলাকে বলবা সম্পত্তি কম নিতে, আমি একটু বেশি নেব, কারণ আমি ছোট।
তোর আব্বা দিছে তোকে লেখা,
এত কথা কেন বলো? কাজের কাজ করো।
ঝাড়ু দিয়ে বেরোম, যা যা। কি বেয়াদব।
মেজাজটাই খারাপ হয়ে যাইতেছে।
শোন, সালিশ বহা গ্রামের গণ্যমান্য ব্যক্তি আছে না, এখন ডাক দে, ডাক দিয়ে সালিশি বহামু, ইজ্জত সম্মান সব শেষ করে দিব। আমগো সম্পত্তি দিব না। হ্যাঁ, আমরা কে? তাকে সন্তান, উত্তরাধিকারী আমরা।
কথা ঠিক কইছো, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, আঙ্গুলটারে বাঁকাইতে হইব।
যা,
আচ্ছা তুমি থাকো, আমি যাই মুরব্বীর কাছে যাই।
ভালো কথা, চেয়ারম্যান সাহেবের একটা ফোন দিই।
বুঝলাম না ভাই কই?
চেয়ারম্যান সাহেব আসেন, বসেন বসেন। ভয়
কি কি সমস্যা?
কি বলবো চেয়ারম্যান সাহেব, আমার আব্বা একটা বাই, এর উপরেও যদি কিছু থাকে শালার প্রতি এত বড় খারাপ জানেন না। তিন ভাই কইছি সম্পত্তিগুলা তিন ভাইয়ের লেখে দিব, তা দিব না। কয় আমি এক তিলের সম্পত্তি কেন দিব না। আম্মারে জিগাইলাম, আম্মা কয় আমি কিছু জানি না, তোর আব্বাই জানে। তাহলে এটি জানে কেডা? হ্যাঁ দেন আমি সব কিছু উড়াই নিয়ে আইছি, আব্বার জায়গা জমি ও যেই জায়গায় যা আছে সব কিছু কাগজপত্র নিয়ে আইছি। এই কয় আমার দিব না সম্পত্তি, চিন্তা করে দেখছেন শালার পুত। চেয়ারম্যান সাহেব একশো তিরিশ শতক জায়গা আমার আব্বারে বলেন আমাদের তিন ভাই নামে ভাগ করে দিতে, আমরা কোনো গ্যাঞ্জামে যাইতে চাই না।
এক তিল সম্পত্তিও তোমরা পাবা না,
খাটাসের ঘরে খাটাস, জন্ম দিছিস কি লেগেছুম, কিছু দিতে পারবি না, ফালতু লোক কোথাকার, খাটাস কোথাকার।
চেয়ারম্যান সাহেব, এই সম্পত্তির জন্য কিন্তু রক্তারক্তি হইব ওই জায়গায়। ভালোভাবে বুঝাই কন আমাকে সম্পত্তিগুলো ভাগ করে দিতে।
এক চুল সম্পত্তিও পাবা না।
খালি বাপ দেখা রে বাচ্চা দিতেছিস, নাহলে জুতা খুলে বাইরে তেমন তো করে।
ভাই বুইড়া, ওদের সম্পত্তি ওদেরকে বুঝাই দেন, কেন আমি করেন কেন? হ্যাঁ
আব্বা আমগো সম্পত্তি বুঝাই দাও।
আমি যে বলছি
বাংলা কথা যে কইতাছি বুঝো না?
এই সমস্যা সমস্যা কি?
জি বলেন চেয়ারম্যান সাহেব। সমস্যা কিছুই না, দেয় না তার আমি করে খারাপ ব্যবহার তো করতে চাই না, চাই তো ভালো ব্যবহার করতে, হাতে তালুর ভিতরে রাখতে, থাকতে চায় না হাতে তালুর ভিতরে।
খারাপ ব্যবহার করো কেন? হ্যাঁ যদি তুমি কোনো সম্পত্তি না দেয় জোর করে নিতে পারবা?
জোর করে নিতে পারুম মানে বুড়ারে একদম।
একটা লাত্তি দিয়ে বেটা এনতে বাইরে ফেলাম।
বুঝলাম না চেয়ারম্যান,
বুঝলাম না চেয়ারম্যান সাহেব, আপনি কি বিচার করতে আইছেন নাকি অন্যায় করতে আইছেন?
এ বেটা, তুই আমার সামনে তোর বাপের লোক খারাপ ব্যবহার করতেছিস, তোরে কি আমি সুমা দিমু?
খারাপ ব্যবহার করবো না কি করবো?
থাপড়ায় মুতাই দিম বেটা। ভাই
বুঝলাম না আপনার সমস্যা কি? আপনার ভোট কি ভুল করছি নাকি?
তুমি আর লোক খুঁজে পাও না, এই চেয়ারম্যানটা দিয়ে বিচার লাগে। নিয়ে এসে
হ্যাঁ যদি সম্পত্তি না দেয় তোমরা জোর করে নিতে পারবা?
জোর করে নিতে পারবো না দেখে তো আপনি রানছি, আপনি জোর করে লয়ে দিবেন আমাকে।
আমার আইনে তো ভুল করে লেছে।
ভুল করে লাইছি মানে?
ভুল করছো।
উনি বিচার সালিশ করতে আসে, উনি চেহারা দেখতে আসছে।
ভুল করছি মানে?
এই যে আট পার্সেন্ট লোক এনে বসে থাকে।
আপনি
ভুলে যান না, নির্বাচনের সময় আপনার পক্ষে কাজ করছি।
দেন তো লাঠিটা একদম পোগলা করে দিন।
বুঝলাম না তুমি কাকে নিয়ে আইছো, কি সালিশদারি করতেছে?
শোনো, তোমাদেরকে ক্লিয়ার কাট কথা বলে দিই, হ্যাঁ কিন্তু তোমাদের বাপ না।
হ্যাঁ আমগো বাপ নাই আপনি কি কন? হ্যাঁ আমগো বাপ না, না এটি উল্টা পাল্টা কথা বলে মাথা গরম হয় না।
বসো বসো, বসো না, বসো।
আপনি কি নাটক শুরু করছেন? নাটক
চুপ থাকতে
আর চুপ থাক না, শুনতে দে।
এ বেটা এই মুরব্বিরা কথা কইতাছে না, কি এত কথা কস কি লিগা?
বসো বসো,
বড় ভাই আমি, বড় ভাই।
তোমার চেয়ারম্যানকে ডাকতে বলছে, নিজেরা সবকিছু করতাম, চেয়ারম্যান ডাকেন আমার জন্য আনছো। এই যে
গর্দান ফালাই দিব কিন্তু। হ্যাঁ আসলে তোমাদের বাপ না,
চেয়ারম্যান সাহেব বারবার একই আর কি মাইরেন না তো।
তোমরা তিনজন কিন্তু এক মায়ের সন্তান,
হ্যাঁ এটা তো আমরা জানি।
হ্যাঁ আমরা জানি।
এই
উনিও কিন্তু তোমাদের মা না।
ও আপনি এখন কি দুষ্টামি ফাইজলামি করার সময়?
আরে বসো না,
তা আপনি দুষ্টামি ফাইজলামি করতেছেন কেন?
বসো বসো, তুমি উত্তেজিত হবে।
তো উত্তেজিত হবো না, আপনি উল্টা পাল্টা কথা বলতেছেন।
গতকালকে উনি আমার চেম্বারে গেছিল। তোমার বয়স যখন ছয় বছর, ওর বয়স তখন চার বছর, আর ওর বয়স হয়েছে দুই বছর। তোমার আব্বা আম্মা রোড অ্যাক্সিডেন্টে দুজন মারা গেছে। এই যখন ছোট ছিল রাস্তার মধ্যে বসে বসে কান্নাকাটি করতেছ, উনি তখন তোমাদেরকে এই বাসায় নিয়ে আসছে, আইনা তোমাদেরকে খাওয়াইছে, পড়াইছে, পড়াশোনা করাইছে, বড় করছে।
বুঝতে পারছি। ওই আব্বা গতকালকে গেছিলেন আপনার কাছে যে নাটক সাজাই আইছে।
না
হ্যাঁ এই নাটকের লেখক হইছে আমার আব্বা, আর অভিনয় করতেছেন চেয়ারম্যান সাহেব।
না, ওই ডিএনএ টেস্ট করো। ডিএনএ টেস্ট করলেই তো বুঝবা তুমি কি তার সন্তান না পালক সন্তান, বুঝবে না?
জি।
ডিএনএ টেস্ট তো আর মিথ্যা না, মিথ্যা
আম্মা এগুলো কি কইতেছে চেয়ারম্যান সাহেব?
কথা আগে শুনো
ছোটবেলাতে যাগো জানছি আব্বা আম্মা, তখন কয় হ্যাঁ আমার আব্বা আম্মা না, এটা কথা?
না। তোমাদের যদি সন্দেহ থাকে ওই ওনারা হসপিটাল যাবে, তোমরা যাও।
ভাইজান,
যায়া ডিএনএ টেস্ট করো, তাইলে তো রেজাল্ট পেয়ে যাবে।
ডিএনএ টেস্ট করলে কিন্তু অরিজিনালি
আর আমি এটি বিশ্বাস করি না, মিথ্যা কথা কইতেছে।
এই মেয়ে, তোমার কি মনে হয় আমি মিথ্যা কথা কই?
হ্যাঁ, আমার বাপের লোকে মিথ্যা কথা কইতেছেন আপনি, আমার বাপের নিয়া।
না।
আব্বা তুমি কিছু কও না কে? বুঝলাম না, তুমি চুপ করে রয়েছো।
এই যে তুমি যখন পালক নিয়ে এসেছিল তখন আমার বয়স কত জানো? বারো বছর। তখন আমার আব্বা রানিং চেয়ারম্যান। ওই আমার আব্বার সামনে কাগজ কলমের সিগনেচার দিয়ে তারপরে তোমাদেরকে বাড়িতে নিয়ে আসছে।
ভাইয়া, আমার মন বলতে চেয়ারম্যান সাহেব যা বলতেছে তা সত্যি, কারণ চেয়ারম্যান সাহেব তো মিথ্যা কথা বলার লোক না, ওনার তো কোনো স্বার্থ নেই।
এই যে এই তোমাদের তিনজনের চেহারার সাথে ওনাদের দুইজনের চেহারার কোনো মিল নেই। যেদিন তোমার আব্বা আম্মা মারা গেছিল রোড অ্যাক্সিডেন্টে, ওনার মায়া হয়েছিল, ওই মায়ার কারণে উনি তোমাদেরকে এই বাড়িতে নিয়ে আসছে। অথচ বিগত দিন থেকে তোমরা এই দুইজনের সাথে যে পরিমাণ টর্চার করতেছে, কেন বলো?
হয়েছে কি চেয়ারম্যান সাহেব, আব্বা আমার কয়দিন বাঁচবো?
না, তারা বাঁচলো মরলো এটা নিয়ে তোমাদের কোনো সে নেই।
হ্যাঁ, না থাকলে তো সম্পত্তি নিয়ে ভাই ভাই মারামারি লাগবো।
না, তোমরা মারামারি করতে পারবে না তো। তোমাদের ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে ওনাদের নাম আছে, আছে?
হ্যাঁ,
চেক করছিলে?
চেক তো করি নাই।
হ্যাঁ, চেক করবা। মানে তোমার আব্বা আম্মার নাম লেখা আছে মৃত।
দেখি তো।
তোমার ন্যাশনাল আইডি কার্ডে তোমার আব্বা আম্মার নাম লেখা আছে মৃত, চেক করে দেখো।
ভাইয়া, এটা দেখো, তো তাই তো মৃত।
মোহাম্মদ জমির আলী, মাতা ফরিদা বেগম, দেখো ভালো করে।
দেখছি
আমার নাম কি জমির আলী?
না।
কিসের এগেইনস্টে তোমরা তার কাছে সম্পত্তি চাও বলো?
বাপ মা গেছে গেছে, এরা আমাকে পালছে না, বড় করছে না, তাকে অধিকার নাই।
না না, কোনো অধিকার নেই, কোনো অধিকার নাই।
তাহলে কি আমরা গাঙ্গের জলে ভাইসা যাবো?
হ্যাঁ, গাঙ্গের জলে বসে দেবা।
ভাইয়া চুপ করে রয়েছো কি লিগা? চেয়ারম্যানের বিদায় দাও, সম্পত্তি কেমনে না লাগে আমি সিস্টেম জানি।
এই যে আমাদের চিনো আমি কি, আমাদের সম্পর্ক কি জানো? জানো? এই মিয়া, আমাদের সম্পর্ক কি জানো?
কি বলেন বলেন সেটা।
কি এমন সম্পর্ক শুনি?
আমার কথা, এটা আমার বোন।
হ্যাঁ,
আরে আমার বোন জামাই,
আগে তো জানতাম না আমরা।
জানতা না, এখন জানছো তো? ওই আমার আপন বোন।
কি কি
তুমি কাকে নিয়ে আইছো? তুমি জানতা না চেয়ারম্যানের বোন হয়?
জানবো কই থেকে? পরিচয় দিলে না জানবো, না না পরিচয় দিলে জানবো?
বলদ তো একটা
চেয়ারম্যান সাহেব, আপনার কথা শোনা মনে হচ্ছে বাংলা সিনেমা দেখতেছি, রাজ্জাক সাহেবের, আলমগীর সাহেবের।
একটা লাত্তি দিয়ে বেটা ফাড়ালাম।
আচ্ছা চুপ থাক এখন। তাহলে তো সম্পর্কে আপনি আমাদের মামা লাগেন, তাহলে মামা ওই সম্পত্তিটা আপনি ভাগ করে দেন।
কিচ্ছু ভেবা
অন্যায় করতেছেন আপনি।
না, তোমরা তাদের উপর টর্চার করছো।
সম্পদটা দিলে তো টর্চার হইতো না।
না, সম্পত্তি কেন বিন্দু পরিমাণ বাপ মাও দাবি করতে পারবে না।
তো ওনারা পালছে,
অধিকার আছে না?
ওনাদের স্বার্থের জন্য পালা নেই। তোমাদের জামাইরা ওনাদেরকে একবারে কোটি কোটি টাকার সম্পত্তি কিনে দেয় নাই।
চেয়ারম্যান সাহেব, তাহলে আমরা কই যাবো বলেন, আপনি বলেন।
আপনারা হচ্ছেন এতিম সন্তানের বউ।
ওইটা তো আগে জানতাম না, এখন নিয়ে জানলাম।
এখন জানছেন তো, এখন
আগে জানো তো বিয়ে বসতাম না।
বলছেন কেন? জামাইদেরকে বুঝাইতে পারেন নাই যে শ্বশুর শাশুড়ির সাথে বাবা মার সাথে খারাপ ব্যবহার করা ঠিক না?
শ্বশুর শাশুড়ি মনে হয় খুব ভালো ছিল।
কেন আপনারা না খাওয়া রাখছে, রাস্তা নিয়ে রাখছিল?
এত কিছু আপনাকে বলতে হবে না, এখন সম্পত্তি কিভাবে দেয়া যায় তার ব্যবস্থা করেন।
তোমরা থামো।
এই যে
ভাই ঘুমাইছো নাকি? কিছু একটা কও।
মানবিক কারণে, মানবিক কারণে ওই রাস্তার পাশে যে ওনার বাসা আছে, তিন ভাই তিন রুম পাবা
কি?
থাকার জন্য,
চেয়ারম্যান সাহেব,
আর কিছুই পাবা না।
আপনি কোন বিবেকে এই কথাটা বললেন? হ্যাঁ,
বলে কোন বিবেকে? তুমি কি হ্যাঁ সন্তান লাগাও?
সন্তান লাগিয়ে আর
না, তুমি বলতেও পারবা না,
চেয়ারম্যান সাহেব, এক রুমে কি হয়, আমাদের ছেলে মেয়ে আছে না?
অর্জন করে নিবে
এই আপনারা থামো তো। ইয়ে চেয়ারম্যান সাহেব, মানে আজ মামা, আব্বা আম্মা যখন মরে যাবে তখন তো সব আমাদের খাবো।
না, পাবা না।
প্রশ্নই ওঠে না।
ভাই চুপ করে রয়েছি কি লেগে?
ওই সম্পত্তি এতিমখানা দান করে দিবে,
এটা কোনো কথা? আমরা আমরা তো এতিম, আমরা আমরা তো এতিম, আমরা তো এতিম।
তোমরা পাবা না। তোমরা মানব মনুষ্যত্বের পরিচয় দাও নেই। তুলো ভাই যাও।
একটা কি জানো, অভাবে ফকির, আর একটা স্বভাবে ফকির। তোমরা হইলা স্বভাবে ফকির।
আর আর একটা কথা, এই মুহূর্তে বাড়ির থেকে তোমরা চলে যাবে, ওই যে ওই বাসা যায় থাকবো,
না না, এটা কি সম্ভব না।
এই বাড়িতে আর থাকতে পারবো না।
প্রশ্নই ওঠে না, বললেই হলো। আমার একটা স্ট্যাটাস আছে,
এ বেড়া, একটা লাথি দিয়া তোর স্ট্যাটাস বাইর করে দিব।
খুন খারাপই হবে।
বল।
একটা ফোন দিব তোর থানাত নিয়ে একদম রিমান্ডার মার দিব।
ও আসলে কি এই টাইপেরই রাস্তায় ঘাটতারামি করার প্রতিদিনই লাত্তুসটা খায়।
ফকির নির্ভূত ছোট লোক। এই বেটা রাস্তায় থাকতি বেটা টোকাই কাগজ টোকাইতি, ডাস্টবিনের ময়লা খাইতি, ওই জায়গার থেকে তুইলাই না তো করে মানুষ করছে বেটা। কৃতজ্ঞতা স্বীকার করিস। বাপের লাগে ধমক দিয়ে কথা কস, খারাপ ব্যবহার করস। আমি কালকে শুনছি, আমি শুনে হজম করে রাখছি। কত বড় সাহস তোকে, আমার বোন বোন জামার দিকে চোখ তুলে তাকায় কথা বলে, চোখ খুলে বললাম।
ঠিক আছে, বেশি করছো না, এখন বুঝো।
হয়েছে, তুমি চুপ থাকো।
চুপ থাক, আসলে আমরা ভুলে গেছিলাম এক গাছের ছাড় আর এক গাছে লাগে না।
কোনো পরিচয় আছে? নাই, পায়ের নিচে মাটি নাই। তারপরও সমস্ত সম্পত্তি আমি তিনজনের সমানভাবে বন্টন করে দিতাম, কিন্তু তোমরা তোমাদের যে আচরণ আমার সাথে করছো, তোমার মায়ের সাথে করছো, এতে করে আমি একেবারে ক্ষুব্ধ হয়ে গেছি এবং অলরেডি আমার সম্পত্তি সব কিছু তিনটা রুম রাইখা সব কিছু আমি দান করে দিছি, কাগজপত্র কমপ্লিট করে ফেলছি। এখন আর যদি কান্নাকাটিও করো তাও কোনো লাভ নাই। আর ওই তিনটা রুম আমি তোমাদেরকে দান করছি।
এই যে শুনেন, আমরা নয় ভুল করছি।
তোদের কথা চিন্তা কইরা আমরা একটা ছেলে মেয়েও নি নাই।
হ্যাঁ, খুব ভালো করছেন।
এই এই বিয়ে বসছো কেন?
এই কথাগুলো যদি আগে বলতেন না, বিয়াই বলতাম না।
চলে যাও এখন।
যাবোই তো। এই যে শোনো, তোমার বাপ মায়ের সম্পত্তি নিয়ে তারপর আমার কাছে যাবো, তার আগে যাবো না, এই বলে দিলাম।
বউটাও হারাম কিন্তু।
ঠিকই আছে, তুইও বুঝটা বিয়া করছিস বুঝটা।
ওই বউ বিয়ে করতে পারত না, ওই বাপের পরিচয় দিয়ে বিয়ে করাইছে। ওদের পরিবার যদি জানতো তুমি এতিম, তোমার বাপ মা মারা গেছে, কেউ বিয়ে দিত না, কাজের মেয়েও বিয়ে বসতো না।
মামা শুনেন, যা হবার হয়েছে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আপনি একটা সুষ্ঠু সমাধান করে দেন।
সমাধান ওইটাই, এরপর আর কোনো সমাধান নেই।
আব্দুল আউয়াল পন্ডিত মাস্টারি চশমা লাগাইছে।
চলো ভাই যাও।
হ্যাঁ হ্যাঁ
থাকো।
হ্যাঁ আসো, আমার বাইরে যেতে হবে।
খাওয়া দাওয়া কইরা দিস.
হ্যাঁ খাওয়া দাওয়া করে যাও তুমি।
আর কিছু বলবা? বেশি বাড়াবাড়ি করে ফেলছো। আমরা যে শালা দুলা ভাই কেউ জানে না, কিন্তু আজকে পরিচয় দিলাম। অনেক বাড়াবাড়ি করছি, তোমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত আছে। ভুল করছো, মারাত্মক ভুল করছো। জন্ম দিলেই কিন্তু বাপ হয় না।
হ্যাঁ চল, আমরাও চলে যাই, এখান থেকে তো কোনো লাভ হবে না।
ঠিকই বলছো, চলো।
কি মামা, আরেকবার একটু ব্যবস্থা করা যায় না? ভুল তো করে ফেলাইছি।
তোমরা ওই বাসায় যাও গা, দুলাভাইরে বইলা কিছু টাকা পয়সা লইয়া দেবনি, ব্যবসা বাণিজ্য করো না, তোমাদের অবস্থান তোমরা তৈরি করে নিও। তোমরা যদি এই কাজটা না করতা তাহলে তোমরা অনেক কিছু পাইতা। তোমরা অনেক বড় অন্যায় করছো।
সব দোষ বড় ভাই, বড় ভাইয়ের বুদ্ধি শুনে আমও হারাইলাম, শালাও হারাইলাম।
নিয়ে যা দলিল। এ আপা আমি গেলাম।